আমি বনের রাজা, সবাই আমাকে সালাম করবে।
কিন্তু কচ্ছপ আস্তে চলে, সময় নিয়ে।
তুই এত দেরিতে চলিস কেন? আমি রাজা।
বাঘ রেগে চলে যায় নিজের অহংকারে।
কিন্তু অন্ধ গরিমায় পড়ে যায় গর্তে।
বাঘমশাই, আপনি ঠিক আছেন?
যে বাঘ ধমক দিয়েছিল তাকেই বাঁচালো কচ্ছপ।
আমি ভুল করেছিলাম কচ্ছপ ভাই।
ধৈর্য আর সহানুভূতি সবচেয়ে বড় শক্তি।